আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা হাঁসগুলাকে সকাল সকাল প্রতিদিন পুকুরে ছেড়ে দিই, আর ছাড়া মাত্র তারা রীতিমতো প্রতিযোগিতা শুরু করে দেয় যে কে কার আগে পুকুরে গিয়ে নামতে পারে। তো এখন যেহেতু শীতকাল, আমরা হাঁসগুলাকে একটু দেরিতেই পানিতে ছাড়ি, মোটামুটি সাড়ে আটটা বা সাড়ে আটটার পর আমরা হাঁসগুলাকে ছাড়ি, কারণ খুব সকালে ছাড়লে দেখা যায় এমনিতেই ঠান্ডা, তার মধ্যে আবার হাঁস ডিম দেওয়া শুরু করছে। তো বেশি সকালে ছাড়লে কোনো কোনো হাঁস বাইরে গিয়ে ডিম দেয়, তো এই জন্য একটু দেরিতেই ছাড়ি। আর হাঁসগুলো ছাড়ার পর একটু রোদ ওঠে এবং রোদ ওঠার পর এই যে যে কাজগুলো করে হাঁস, কোনো কোনোটা গোসল করতেছে, কোনো কোনোটা দৌড়াদৌড়ি করতেছে, আবার গোসল করা শেষে এখানে উঠে এসে কোনো কোনো হাঁস রোদ পোয়াচ্ছে। তো এই দৃশ্যটা আসলে খুবই মনোরম এবং খুবই সুন্দর। তো হাঁসগুলো সাধারণত বাইরে ছাড়ি আমরা এই জন্যই যেন হাঁসগুলা পুকুরে একটু গোসল করতে পারে, একটু দৌড়াদৌড়ি করতে পারে। তা না হলে দেখা যায় আমরা ভিতরে যে হাউসটা রয়েছে সেই হাউসে যদি রাখি, হাঁসগুলা কিন্তু শুধুমাত্র একটু গোসল করে উঠে সারাদিন বসে থাকে, মানে তাদের যে একটা কায়িক পরিশ্রম সেটা একদমই হয় না। তো তাতে করে কিন্তু হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, অনেক সময় কিন্তু হাঁসের ফিটনেসগুলো নষ্ট হয়ে যায়। হাঁস দেখা যায় ডিমের হাঁস কিন্তু খুব বেশি মোটা রাখা উচিত না, একটু মানে স্বাভাবিক স্বাস্থ্যে রাখা উচিত। তো সেই জন্য বাইরে ছাড়ার কোনো বিকল্প নাই। তো হাঁসগুলা বাইরে ছাড়লে বেশ কিছু সুবিধা আছে এবং তার পাশাপাশি আবার অল্প দুই একটা অসুবিধাও আছে। তো অসুবিধাটা কি সেটা আমি একটু পরেই বলবো। তো সুবিধাগুলো হচ্ছে হাঁস রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় হাঁসের। হাঁস বাইরে থেকে পুকুর থেকে মোটামুটি বেশ কিছু খাবার পায়, তাতে করে কিন্তু খাবার খরচ অনেকটা কম পড়ে। দ্বিতীয়ত হাঁসগুলা দেখতে খুব সুন্দর হয়, কারণ প্রতিদিন হাঁসগুলা গোসল করার সুযোগ পায়, পানিতে ডুব দেয়। তো এইভাবে হাঁসগুলা কিন্তু চকচকে দেখা যায় এবং হাঁসগুলা বেশ সুন্দর থাকে। তো এই হচ্ছে অনেকগুলা সুবিধা যেই যেইগুলার জন্য আমরা হাঁসগুলা বাইরে ছাড়ি। তবে এখন অসুবিধাও আছে। অসুবিধা হচ্ছে বিশেষ করে যখন শীতের শুরু এবং শীতের শেষ, এই সময়টাতে কিন্তু হাঁসের রোগ রোগবালাই একটু বেশি হয়, আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে বললাম। তো এই সময়টাতে হাঁসগুলাকে বাইরে না ছাড়াটাই উত্তম। যদি সম্ভব হয় হাঁসগুলাকে এই সময়টাতে ভেতরেই রাখা উত্তম, অন্তত এক মাস, মানে শীতের শুরুর আগে, শীত শুরুর আগে আশ্বিন কার্তিক মাস, এই সময়টাতে এক দেড় মাস হাঁসগুলাকে যদি ভিতরে রাখা হয় বা বাহিরের হাঁসগুলা বা বাহিরের পরিবেশের সাথে মিশতে না দেওয়া হয়, সেটা খুব ভালো। দেখা যায় হাঁসের যে ছোঁয়াচে রোগগুলো আছে এইগুলো হয় না, যদি ভ্যাকসিন করা থাকে তবে। আবার দেখা যায় শীতের শেষে যখন গরম পড়ে, চৈত্র মাসের দিকে প্রচুর পরিমাণে গরম পড়ে, আর ওই সময় যে গরম পানি, গরম পানিতে হাঁসগুলো যখন সাঁতার কাটে বা ওই গরম পানি খায়, ওই সময়টাতে কিন্তু হাঁস অসুস্থ হয়। তো ওই সময়টাতে হাঁসগুলাকে ভিতরে রাখাই উত্তম, বা দুপুরবেলায় হাঁসগুলাকে ভিতরে রাখাটাই সবচেয়ে ভালো।
তো এই হচ্ছে অসুবিধা, একটু খেয়াল রাখলে এই অসুবিধাটাও খুব সহজেই আর কি প্রতিরোধ করা সম্ভব হয়। তো এখন আমাদের হাঁসগুলোকে আমরা খাবার দিয়ে দেবো। সকালবেলা ছাড়ার পর হাঁসগুলো গোসল করে, গোসল করে উঠে আসার পরপরই আমরা খাবারটা দিয়ে দিই সকালের। সাধারণত দিনে আমরা তিনবার খাবার দিয়ে থাকি। সকালে একবার একটু ভারী খাবার দিই, দুপুরবেলা একটু হালকা খাবার দিই, আবার সন্ধ্যাবেলা আবার ভারী খাবার দিই। তো যেহেতু ডিমের হাঁস, ডিমের হাঁসের ক্ষেত্রে কিন্তু বারে বারে খাবার দিতে হয়, একবারে বেশি খাবার না দিয়ে একটু পর পর বারে বারে খাবার দেওয়াটাই সবথেকে ভালো। কারণ ডিমের হাঁস খুব বেশি খায় না, অল্প অল্প পরিমাণে খায়, কিন্তু বারে বারে খায়। তো এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সামনের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে যে আমাদের হাঁসগুলা কী পরিমাণ ডিম দিচ্ছে। তো মোটামুটি আমাদের হাঁসের বয়স ছয় মাসের মতো হচ্ছে এবং আমাদের হাঁসগুলা কিন্তু পাঁচ মাস বয়সের আগে থেকে ডিম দেওয়া শুরু করছে। প্রথমে দুইটা, চারটা, ছয়টা, তারপরে দশটা, আটটা এভাবে ডিম দিচ্ছিল এবং বর্তমানে কিন্তু আরেকটু বেশি দিচ্ছে। তো আমি কালকের ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে যে কী পরিমাণ ডিম পাচ্ছি এখন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই বিদায় নিচ্ছি।